সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করছে বিএনপি। গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সম্ভাব্য এসব প্রার্থীকে দলের ঐক্য বজায় রাখার জন্য তৎপর থাকতে বলা হচ্ছে। সূত্র জানায়, স্থায়ী কমিটির সাম্প্রতিক বৈঠকে প্রার্থী মনোনয়ন প্রাথমিকভাবে ঠিক করার দায়িত্ব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর ন্যস্ত করা হয়। তিনি যেসব আসনে একক প্রার্থী আছেন, দলীয় ঝামেলা নেই বললেই চলে, সেসব আসনের নেতাদের এলাকায় নির্বাচনী কাজ করার সবুজ সংকেত দিচ্ছেন। এর মধ্যে প্রায় ১৫০ প্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করেছেন tarique rahman এবং তিনি নিজে সেসব প্রার্থীদের সাথে কথা বলেছেন। তারা হলেন লালমনিরহাট ৩ আসনে আসাদুল হাবিব দুলু প্রাথমিক সবুজ সংকেত পেয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে হারুনুর রশিদ, রাজশাহী ২ আসনে মিজানুর রহমান মিনু, নাটোর ২ আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সিরাজগঞ্জ ২ আসনে ইকবাল হাসান মাহমুদ টুকুকে মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। কুষ্টিয়া ৪ আসনে শেখ সাদিকে নির্বাচনী কাজ করতে বলা হয়েছে। মাগুরা ২ আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে দলের শীর্ষ নেতা ভার্চুয়ালি বৈঠক করেছেন। তিনি সবাইকে একসঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছেন বলে জানা যায়। পটুয়াখালী ১ আসনে air vice marshal Altaf Hossain Chowdhury, Patuakhali ২ আসনে মনির হোসেন, পটুয়াখালী ৩ আসনে হাসান মামুন, বরিশাল ৬ আসনে আবুল হোসেনকে কাজ করতে বলেছেন tarique rahman. শেরপুর ১ হজরত আলী, ময়মনসিংহ ১ আসনে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ ৯ আসনে মামুন বিন আব্দুল মান্নান, নেত্রকোনা ১ আসনে ব্যারিস্টার কাইসার কামাল, নেত্রকোনা ২ আসনে ডাক্তার আনোয়ারুল হক, নেত্রকোনা ৩ আসনে রফিকুল ইসলাম হেলাল, নেত্রকোনা ৫ আসনে শহীদুল্লাহ ইমরান সবুজ সংকেত পেয়েছেন। কিশোরগঞ্জ ৫ আসনে সমমনা জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, কিশোরগঞ্জ ৬ আসনে শরীফুল আলমকে মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। সিলেট ১ আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট ২ আসনে হুমায়ুন কবির, সিলেট ৩ আসনে ব্যারিস্টার এম এ সালাম, সিলেট ৪ আসনে আরিফুল হক চৌধুরী, সিলেট ৫ ফাহিম আল চৌধুরী, সিলেট ৬ আসনে অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, সুনামগঞ্জ ২ আসনে মিফতাহ উদ্দিন রুমি, সুনামগঞ্জ ৩ আসনে এম কয়সার আহমেদ, সুনামগঞ্জ ৫ আসনে মিজানুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ৩ আসনে জি কে গৌস, হবিগঞ্জ ৪ আসনে এস এম ফয়সাল, মৌলভীবাজার ৩ আসনে নাসের রহমান, মৌলভীবাজার ৪ আসনে মুজিবুর রহমান মুজিবের নাম জানা গেছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ও ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে কবির হোসেন ভূঁইয়া সবুজ সংকেত পেয়েছেন। ফরিদপুর ২ আসনে শামা ওবায়েদ, ফরিদপুর ৪ আসনে শহীদুল ইসলাম বাবুল, মাদারীপুর ৩ আসনে আনিসুর রহমান তালুকদার, শরীয়তপুর ৩ আসনে মিয়া নুরুদ্দিন অপু, টাঙ্গাইল ৫ সুলতান সালাউদ্দিন টুকু, মুন্সিগঞ্জ ২ আসনে মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ আসনে কামরুজ্জামান, নারায়ণগঞ্জ ৩ আসনে আজহারুল ইসলাম মান্নান, ঢাকা ১৪ আসনে শফিকুল ইসলাম মিল্টন, গাজীপুর ৪ আসনে শাহ রিয়াজুল হান্নানের বিষয় দলীয় সূত্রে অনেকটা নিশ্চিত হয়েছে।
নোয়াখালী ২ আসনে জয়নুল আবেদিন ফারুক, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ শাহজাহান, লক্ষ্মীপুর ১ আসনে সমমনা বিএলডিপির আহ্বায়ক শাহাদাত হোসেন সেলিম, লক্ষ্মীপুর ২ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর ৩ আসনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং কুমিল্লা ২ আসনে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে দল থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। চট্টগ্রাম ৫ আসনে ব্যারিস্টার মীর হেলাল, কক্সবাজার ৪ আসনে মোহাম্মদ আবদুল্লাহ, খাগড়াছড়িতে আব্দুল ওয়াদুদ ভূঁইয়া দলের নির্দেশনা পেয়েছেন।